আকাশে মেঘের মেলা, হঠাৎ বৃষ্টি খেলা, টাপুর টুপুর বৃষ্টি। সকল শিশুদের সৃষ্টি আমাদের অনুষ্ঠান বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
ছোট্ট বন্ধুরা, শুরু করছি শিশু কিশোর কিশোরীদের অংশগ্রহণে ম্যাগাজিন অনুষ্ঠান বৃষ্টি। আমাদের দেশ কত না রঙিন প্রকৃতির দেশ। পাখি গান গায়, ফুলে ফুলে প্রজাপতি ঘুরে বেড়ায়। তাই ছোট্ট ছোট্ট প্রজাপতির কণ্ঠে শুনে আসি একটি দলীয় গান।
ফুলে ফুলে প্রজাপতি ঘুরছে ঘুরছে, ফুলে ফুলে প্রজাপতি ঘুরছে ঘুরছে, আমরা সবাই হেসে খেলে গাই, আমরা সবাই হেসে খেলে গাই পাখিদের সাথে। ফুলে ফুলে প্রজাপতি ঘুরছে ঘুরছে, ফুলে ফুলে প্রজাপতি ঘুরছে ঘুরছে।
সবাই হেসে খেলে গায়, পাখিদের সাথে মন উড়ছে উড়ছে, ফুলে ফুলে প্রজাপতি ঘুরছে ঘুরছে, ফুলে ফুলে প্রজাপতি ঘুরছে ঘুরছে, ফুলে ফুলে প্রজাপতি ঘুরছে ঘুরছে।
বন্ধুরা, দেখে আসি একটি একক নৃত্য।
মেঘেরা ঢাক ঢোল বাজিয়ে, মেঘেরা ঢাক ঢোল বাজিয়ে, ঘন কালো বাদো আলো ঝর্ণা ঝরিয়ে, নাচের তালে তালে চঞ্চল বাতাসে, তানি তারে রে নিসা মাগা মারে রে সা, নাচের তালে তালে চঞ্চল বাতাসে, পথ ঘাট বনেতে ডুবিয়ে, কি কথা বলে বিজলি চমকে, মেঘেরা ঢাক ঢোল বাজিয়ে, মেঘেরা ঢাক ঢোল বাজিয়ে।
ধেতাম ধেতাম দাগা দাগা ধুম তাতো, ধেতাম ধেতাম দাগা দাগা ধুম তাতো, তাকিটে তাকিটে ধিকিটে ধিকিটে তাকাথুম তাকাথুম দাদিগে থুম নুম তাক থুম তাক তি দাদি তে তি দাদি তে তি দাদি তে।
কবিতা সুরের তালে তালে গানের খেলা, জমবে গল্প কবিতা, সুরের তালে তালে গানের খেলা। আজি যাব না বৃষ্টি বাহিরে, যাব না বৃষ্টি বাহিরে, এই বাদল বেলা। নাচের তালে তালে চঞ্চল বাতাসে, তানি তারে রে নিসা মাগা মারে রে সা, নাচের তালে তালে চঞ্চল বাতাসে, পথ ঘাট বনেতে ডুবিয়ে, কি কথা বলে বিজলি চমকে, মেঘেরা ঢাক ঢোল বাজিয়ে, মেঘেরা ঢাক ঢোল বাজিয়ে।
আজি ভেসে যাব মেঘের সাথে, স্মৃতিরা ভিড় করে অবেলায়। ভেসে যাব মেঘের সাথে, স্মৃতিরা ভিড় করে অবেলায়। বিদায় বেলা বরষার সাথে, এই বেলা বরষার সাথে এলো যে আধার। নাচের তালে তালে চঞ্চলা বাতাসে, তালে তালে রে নি সা মা মা রে রে সা। নাচের তালে তালে চঞ্চলা বাতাসে, পথ ঘাট পানি ডুবে, কি কথা বলে বিজলি চমকে, মেঘেরা ঢাক ঢোল বাজিয়ে, মেঘেরা ঢাক ঢোল বাজিয়ে, মেঘেরা ঢাক ঢোল বাজিয়ে।
ছোট্ট বন্ধুরা, চলো দেখে আসি এখন একটি আবৃত্তি।
বাহ, আমার নাম বাহ, বসে থাকি তফাতুরে পায়ের ওপর পা, লেখা পড়ার ধার ধারি নে, বছর ভরে ছুটি, হেসে খেলে আরাম করে দুশো মজা লুটি। কারে কবে কে আর করি, কিসের করিডর, কাজের নামে কম্প দিয়ে গায়ে আসে জ্বর। গাধার মতন খাটিস তোরা, মুখটি করে চুন, আহামকি কাণ্ড দেখে হেসেই আমি খুন।
আস্ত একটি গাধা তুমি, স্পষ্ট গেল দেখা, হাস্য যত কান্না তত কপালেতে লেখা।
যদি বলে ডাকে আমায়, নামটি আমার যদি, আশায় আশায় বসে থাকি হেলান দিয়ে গদি, সব কাজেতে থাকতো যদি খেলার মতো মজা, লেখাপড়া হতো যদি জলের মতো সোজা, স্যান্ডো সমান সন্ডা হতাম যদি গায়ের জোরে, প্রশংসাতে আকাশ পাতাল যদি যেত ভরে, উঠে পড়ে লেগে যেতাম বাজে তর্ক ফেলে, করতে পারি সবই যদি সহজ উপায় মেলে।
হাতের কাছে সুযোগ, তবু যদি আশায় বসে, নিজের মাথা খাচ্ছ বাবু নিজে।
বটে, আমি সদাই থাকি চটে, কটমটিয়ে তাকাই যখন সবাই পালায় ছুটে। চশমা পরে বিচার করে চিরে দেখাই চুল, উঠতে বসতে করছে সবাই হাজার গন্ডা ভুল। আমার চোখে ধুলো দেবে সাধ্যি আছে কার? ধমক শুনে ভূতের বাবা হচ্ছে পগার পার। হাসছো বটে ভাবছো বুঝি মস্ত তুমি লোক, একটি আমার ভেংচি খেলে উল্টে যাবে চোখ।
দিচ্ছ গালি লোকের তাতে কি বা এলো গেল, আকাশেতে থুথু ছুড়ে নিজের গায়ে ফেলো।
আমার নাম কিন্তু, আমায় কিন্তু বলে ডাকে। সকল কাজে একটা কিছু গলদ লেগে থাকে। 10টা কাজে লাগি কিন্তু 8টা করি মাটি। 16 আনা কথাই কিন্তু শিখি মাত্র খাটি। লম্ফ ঝম্ফ বহু তবু কাজের নায়িকা ছেড়ে ফস করে যাই তেরে, আবার ল্যাজ গুটিয়ে ফিরি। 10টা জিনিস গড়তে গেলে 5টি ভেঙে চুর। বল দেখি ভাই কেমন আমি, সাবাস বাহাদুর।
উচিত তোমায় বেঁধে রাখা নাকে দিয়ে দড়ি, বেকার খাটা পণ্ড কাজের মূল্য কানা করি।
আমার নাম তবু, তোমরা কেউ কি আমায় চেনো? দেখতে ছোট তবু আমার সাহস আছে যেন। এতটুকু মানুষ তবু দ্বিধা নাই কো মনে, যে কাজেতে লাগি আমি খাটি মনে। এমনি আমার জেদ, যখন অঙ্ক নিয়ে বসি 21 বারে না হয় যদি 22 বারে কষি। হাজার আসুক বাধা তবু উৎসাহ না কমে, হাজার লোকে চোখ রাঙালে তবু না যাই দমে।
নিষ্কর্মারা গেল কোথায়, পালালো কোন দেশে, কাজের মানুষ কাকে বলে দেখুক এবার এসে। হেসে খেলে শুয়ে বসে কত সময় যায়, সময়টা যে কাজে লাগায় চালাক বলে তাই।
চলো বন্ধুরা, দেখে আসি একটি একক সঙ্গীত।
চাঁদে বুড়ি নে চরকা কাটে না, রকেট গিয়ে দেখে এলো বুড়ি থাকে না, চাঁদে কেউ তো থাকে না। চাঁদে বুড়ি নে চরকা কাটে না, রকেট গিয়ে দেখে এলো বুড়ি থাকে না, চাঁদে কেউ তো থাকে না।
মা আমায় রাতের বেলায় চাঁদ দেখাতো, কত চাঁদের বুড়ির গল্প বলে ঘুম পাড়াতো। মা আমায় রাতের বেলায় চাঁদ দেখাতো, কত চাঁদের বুড়ির গল্প বলে ঘুম পাড়াতো। আয় ঘুম আয় রে আমার সোনা মনের চোখে আয় রে, আয় ঘুম আয় রে আমার সোনা। সেই ঘুম পাড়ানি চাঁদের বুড়ি মিথ্যে হয়ে গেল, নেককারীরা চাঁদের বুড়ির খবর পেল না, চাঁদে কেউ তো থাকে না। চাঁদে বুড়ি নে চরকা কাটে না, রকেট গিয়ে দেখে এলো বুড়ি থাকে না, চাঁদে কেউ তো থাকে না। কল্পনারি মই দিয়ে মা চাঁদে নিয়ে যেত, চাঁদ এনে কপালেতে টিপ পরিয়ে দিত। কল্পনারি মই দিয়ে মা চাঁদে নিয়ে যেত, চাঁদ এনে কপালেতে টিপ পরিয়ে দিত। আয় চাঁদ আয় রে মনের কপালে টিপ দিয়ে যা রে, আয় চাঁদ আয় রে মনের কপালে টিপ দিয়ে যা রে। সে টিপ পরানি চাঁদের বুড়ি মিথ্যে হয়ে গেল, চাঁদের টিপে এখন কারো মনে ভোলে না, চাঁদে কেউ তো থাকে না। চাঁদে বুড়ি নে চরকা কাটে না, রকেট গিয়ে দেখে এলো বুড়ি থাকে না, চাঁদে কেউ তো থাকে না।
শুনতে পাচ্ছ নুপুরের শব্দ? আমি কিন্তু শুনতে পাচ্ছি। নুপুরের তালে তালে ছন্দে ছন্দে নাচে ছোট্ট বন্ধুরা।
আমি যার নুপুরের ছন্দ বেনু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেনু কাসু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিধুর। কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর। কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? যাহার গানে আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা। যাহার গানে আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা। না দেখা সুদূর। কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর। কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে?